নমস্কার বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ এই যে হাতির দলটি রেল লাইন পার করবে এখন। তো এখানে দেখাচ্ছে কটা হাতি, তো একের পর এক সেই যেমন রেল গাড়ির বগি থাকে তো ওরকম বগির মতন পেরাবে একটার পর একটা হাতি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো হাতিগুলো রেল লাইন পেরাতে পেরাতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, আর ভিডিওটিকে লাইক করে দাও। যত জলদি ভিডিও লাইক করবে তত আমি আরও ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা এই হাতির দলটি নদী পেরোতে সরি লাইন পার করতে শুরু করে দিয়েছে। তো ভয়ে ভয়ে পার করছে, যদি রেলগাড়ি চলে আসে। তাই রেল লাইনের উপর একটু ভয় আছে, কারণ অনেক জায়গায় কাটা পড়ে যায় তো হাতি। তো দেখতে পাচ্ছ বন্ধু বন্ধুরা রেল লাইনের সাথে একটি রাস্তাও রয়েছে, সেই রাস্তায় গাড়ি আটকে রাখা হয়েছে যাতে হাতিগুলো ভদ্রভাবে মানে ভালোভাবে রাস্তা পার করে জঙ্গলে চলে যেতে পারে। দেখো প্রথমে আছে এই যে ছোটো বাচ্চা, বাচ্চাটাকে কীভাবে নিয়ে যাচ্ছে, আগলে করে নিয়ে যাচ্ছে বাচ্চাটাকে, কত সুন্দরভাবে। আরও দেখো বন্ধু, আরও একটা মাঝে আরেকটা বাচ্চা আছে, অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলো কত সুন্দর সেফটিভাবে নিয়ে যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা আরও বলছি, ঘুরে ফিরে বলছি, তো ভিডিওটিকে আমার লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করো বন্ধুরা। তো বন্ধুরা একটা দল পেরিয়ে গেল, এই দলটাতে মিনিমাম ষাট সত্তর হাতি আছে, ঠিক আছে। তো এখনও হাতির যে নেতা, সে নেতা এখনও পেরায়নি, ও লাস্টে পেরাবে। এই একটা দল পেরিয়ে গেল, আবার আসছে কিছু হাতি। তো বন্ধুরা দেখো একটা একটা করে বেরাবে, এই একটা বেরিয়ে গেল। বন্ধু এরকম সুন্দর দৃশ্য শুধুমাত্র গ্রামে জঙ্গলের সাইডে এসব জায়গায় দেখতে পাওয়া যায়, ঠিক আছে। কত সুন্দর দৃশ্য, একটার পর একটা হাতি পেরিয়ে যাচ্ছে, কি অপরূপ দৃশ্য।
ඇතා එනවා අයියා.
এবারে বন্ধুরা এটা বড় দাঁতা হাতি বেরাবে, এটা মনে হয় দলের নেতা, ঠিক আছে। ও বাবা রে কি বড় দাঁত, এত বড় দাঁত দেখে তো আমার গাঁড়া জাম হয়ে গেল। তো বন্ধুরা দেখো কত বড় দাঁত, তোমরা দেখতে পাচ্ছ হাতিটি।
හරි හරි එනවා අයියා.
তো এটাই বন্ধুরা লাস্ট হাতি নয়, আরও হাতি আসবে পরে পরে, আরও হাতি আছে। তো হাতি এখনও পেরোতেই থাকবে, যেমন রেলগাড়ির বগি একটার পর একটা জয়েন্ট হয়ে থাকে, সেরকম এরাও একটার পর একটা পেরোতে থাকবে। এ চারিদিকে দেখে দেখে পেরাচ্ছে যে কোথাও কোনো প্রবলেম হচ্ছে না হচ্ছে, এ দলকে সুরক্ষিতভাবে নিয়ে যাচ্ছে পেছনে থেকে। এ দাঁতগুলো দেখলে বোঝা যায় যে দলের নেতা।
අන්න විජේ එනවා.
বন্ধুরা দেখো রাস্তা পুরো বন্ধ করে রেখেছে হাতিগুলো পেরোনোর জন্য, হাতিগুলো পেরিয়ে সোজা জঙ্গলে চলে যাচ্ছে। তো বন্ধুরা আরও বলছি, ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
এ চলে যাচ্ছে আস্তে আস্তে, চারিদিকে দেখে দেখে যাচ্ছে, পেছনে আরও হাতি আছে তো তাই এ যেতে চাইছে না, আস্তে আস্তে যাচ্ছে। এই যে আরও পেরোচ্ছে একটা একটা, আরও বেরিয়ে আসছে জঙ্গল থেকে,
තව ඇතුලේ ඉන්නවා අයියා. තව
একের পর এক জঙ্গল থেকে বেরিয়ে আসছে। তো সেই হাতিটা যে নেতা হাতির দলে, সে মানে আস্তে আস্তে এগোচ্ছে, কারণ পেছনে আরও হাতি আছে, কারণ সবকে গুটিয়ে পাটিয়ে নিয়ে যেতে হবে, কোথাও যদি কেউ ছাড়া রয়ে যায়, ও দায়িত্ব পালন করছে। তো এখানে আমি বলবো যে পাবলিকগুলো খুব মানে ভালো পাবলিক, নাহলে আমাদের এখানে ছেলে হলো তো হাতির পিছনে পন্দে লেগে থাকতো। তো এখানে সবাই হাতিকে পুরো ফাঁকা ছেড়ে দিয়েছে যাতে ওদের কোনো অসুবিধা না হয় লাইন পেরোতে, রাস্তা পেরোতে। আর ছোটো ছোটো বাচ্চা নিয়ে পেরোচ্ছে তো
ஓனர் ஒன்றும் செய்யாது.
කුමාරයා තව සෙට් එකක් ඉන්නවා.
ரைட் ரைட்
রাস্তা পুরো ফাঁকা করে রেখেছে। তো বন্ধুরা আরও দেখো, বন্ধুরা আরও বেরিয়ে আসছে একটার পর একটা হাতি। তো এবার আরেকটা ছোট্ট একটা দল আছে যেখানে মিনিমাম দশ বারোটা হাতি আছে, তো সেগুলো বেরিয়ে আসছে। তো ছোটো ছোটো সাইজের হাতি এগুলো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ একটা দলে কত হাতি থাকে, মিনিমাম একশোর কাছে কিংবা একশোর উপরে হাতি হবে।
ගොඩක් ඉන්නවා අයියා ඔහින්. සෙට් එකක් ඉන්නවා.
আরে আরে বাবা, জলদি লাইনটা পেরিয়ে যা বাবা, জলদি লাইনটা পেরিয়ে যা। তো বন্ধুরা আবার বলছি, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটিকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, তাহলে আমি আরও এরকম সুন্দর সুন্দর হাতির ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য।
එනවා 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 අයියා.
প্লিজ বন্ধুরা
එපා නැත්තම් ආපහු යයි.
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভয় করছে লাইনের কাছে আসতে, আগের দল পেরিয়ে গেছে, তোরাও পেরিয়ে যা ভাই, তোদের জন্য রাস্তা পুরো ফাঁকা ছেড়ে দেওয়া হয়েছে, তোরা পেরিয়ে যা, কোনো ভয় নেই। আরও একটা একটা বেরাচ্ছে, মনে হয় এটা লাস্ট দল, মানে সবকে একসাথে জড়ো হয়ে সবাই একসাথে পেরোবে। ভাই ভয় তো সবার মধ্যেই আছে, এই জন্তু হলে কি প্রাণী হলে কি ওদের মধ্যে ভয় নেই?
එනවා කුමාරයි.
ভয় তো ওদের মধ্যেও আছে। লাইন পেরোবে সবাই একসাথে, দেখো জোট হয়ে পেরাচ্ছে। কি সুন্দর দৃশ্য বন্ধুরা, তাই না? দেখতে খুবই ভালো লাগে এরকম দৃশ্য। এই যে পেরিয়ে গেল, এখানে মিনিমাম দশ বারোটা হাতি আছে, আরও বেশি হবে মনে হয়, তা আমি ঠিক গুনতে পারলাম না। তো বন্ধুরা আরও বলছি, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো যদি ভিডিওটিকে লাইক করো তাহলে আমি আরও এরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো বন্ধুরা।